তো আমাদের এই বিল্ডিংটা এস এস থাই অ্যালুমিনিয়াম, এটা আমরা কাজ চলছে। আপনাদের ভালোবাসা, আপনাদের অনুপ্রেরণায় আমরা নিত্য নতুন কাজ আপনাদের মাঝে আমরা প্রেজেন্ট করি। আজও আমাদের সেই সলেমান ভাইয়ের বাসায় কাজটা পরিপূর্ণ চলছে। আমাদের সেই সোনামণি আরেক, আল্লাহর রহমতে আমরা কাজটা যতটুকু পেরেছি সার্বিক চেষ্টা করেছি ভালোভাবে ফুটিয়ে তোলার জন্য। এস এস থাই অ্যালুমিনিয়াম খুবই সেন্সিটিভতার সাথে। আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আমি এম বি সোহাগ, আপনাদের মাঝে আমি নিত্য নতুন কাজের ভিডিও দিয়ে থাকি। আমাদের কাজগুলো সম্পূর্ণ সেন্সিটিভ, আপনাদেরকে আমরা দেখাতে থাকি। আপনারা দেখুন ইনশাল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ আপনার বিল্ডিংয়ের মনের মতন দীর্ঘস্থায়ী এবং কোয়ালিটি সম্পূর্ণ কাজ করতে হলে এস এস থাই অ্যালুমিনিয়ামের সাথে যোগাযোগ করুন। আমাদের contact number zero one nine two five four two five six double four. আমরা সমগ্র বাংলাদেশ ব্যাপী কাজ করে থাকি। আমাদের ভাইজানের বাসাটাই খুবই গর্জিয়াসভাবে আমরা কাজটা করলাম, সম্পূর্ণ পরিপূর্ণ কাজ, একতলা থেকে পাঁচতলা ইউনিট পর্যন্ত পরিপূর্ণ কাজটাই আমরা করলাম এস এস থাই অ্যালুমিনিয়াম। আপনাদের ভালোবাসা, আপনাদের অনুপ্রেরণায়। তো আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো। আজকে সেই সুন্দর, সব থেকে সুন্দর টয়লেট দরজাগুলো আমরা কমপ্লিট করলাম বেস্ট অ্যান্ড ফিনিশিং দিয়ে। দেখুন টয়লেটের দরজা, এগুলো রান্নাঘরের রান্নাঘরের দরজা এটা এটা আর এই যে কোয়ালিটি সম্পূর্ণ বেস্ট অ্যান্ড ফিনিশিং দিয়ে আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম খুবই দক্ষতার সাথে কাজ করে থাকি। আজও এই যে আমাদের সোনামণিরা সুন্দর, এটা হলো ঠেলাপাল্লা আর এটা হলো টয়লেট টিপ সিস্টেম, আপনার খুলে যাবে এবং দরজাগুলো খুবই স্মুথ এবং কাই অ্যালুমিনিয়াম দিয়ে বেস্ট কোয়ালিটির কাজ করা হয়। আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম, আমাদের কাজগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। বেস্ট অ্যান্ড ফিনিশিং দিয়ে আমরা কাজ করি। S S Thai aluminium, Navaran বাজার, শার্শা থানা, যশোর জেলা। আপনার ঘরকে সুন্দরভাবে সাজাতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার। তো আল্লাহর রহমতে আমরা সেভাবে সুন্দর করে কাজগুলো করার চেষ্টা করেছি, বেস্ট অ্যান্ড ফিনিশিং দেওয়ার চেষ্টা করেছি। S S Thai aluminium, Thai গ্লাসের কাছ থেকে যাবতীয় সকল কিছুই আজ আমরা এখানে কমপ্লিট, প্রায় শেষ। আমাদের টয়লেট দরজাগুলো দেখুন খুবই গর্জিয়াস ফুল দিয়ে যতটুকু পেরেছি আপনাদেরকে আমরা ভিডিওগুলো দেখাইছি। তো তার পরিপ্রেক্ষিতে এই যে সুন্দর একটা আপনাদের মাঝে আমরা রিভিউ করছি। দেখুন গর্জিয়াসভাবে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি এস এস থাই অ্যালুমিনিয়াম। আপনার ঘরকে মনের মতন করে সাজাতে হলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা কাজ করে থাকি আল্লাহর রহমতে সব জেলায়। তো থাই গ্লাসগুলোও খুব সুন্দর লাগছে, ব্ল্যাকের ভিতরে blue mercury six milli glass Kai aluminium best and finishing দিয়ে আসলেই অসাধারণ লাগছে। যতটুকু আমরা পেরেছি এস এস থাই অ্যালুমিনিয়াম চেষ্টা করেছি সার্বিক ভালোভাবে কাজগুলো ফুটিয়ে তোলার। আবার চারতলার ইউনিট, চারতলা ইউনিটেরও কাজটাও চলছে কাই অ্যালুমিনিয়াম কোয়ালিটি সম্পূর্ণ বেস্ট অ্যান্ড ফিনিশিং দিয়ে আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম সর্বদা প্রস্তুত কাজগুলো ভালোভাবে করার জন্য। দেখুন এই যে শোকেসটাও খুবই গর্জিয়াসভাবে, এটা শোকেস ঘরের মূল, এখানে আপনি যত সুন্দর সুন্দর জিনিস এখানে রাখতে পারবেন ইনশাল্লাহ। কোয়ালিটি সম্পূর্ণভাবে আমরা তৈরি করেছি S S Thai aluminium store room. এই লকগুলোও লাগাই দেওয়া হবে আর কিছুক্ষণ পরেই, সোনামণির কাজ চলছে। আর কালো অ্যালুমিনিয়াম দিয়ে blue mercury glass best and finishing লাগে। সার্বিক যতটুকু আমাদের অনেক দরজা, প্রায় বিশটা দরজা আমাদের সোনামণিরা কাজ করছে খুবই সুন্দরভাবে। ওরা আজকের এক্সাইটেড আপনাদের ভালোবাসাই সোনামণিরা এই যে কাজে আছে সর্বক্ষণই ইনশাল্লাহ। আমার সাজ্জাদ দাদু, নয়ন, সবাই খুবই সুন্দরভাবে কাজগুলো করে, নিখুঁত ফুটিয়ে তোলার চেষ্টা করে। এস এস থাই অ্যালুমিনিয়ামের কাজগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমাদের সর্বোচ্চ বেস্ট অ্যান্ড ফিনিশিং দিয়ে আমরা কাজগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করি। আমাদের পার্টিও খুশি থাকে, আমরাও খুশি থাকি। যতটুকু পারি এস এস থাই অ্যালুমিনিয়াম চেষ্টা করি, পার্টির সেবায় আমরা নিয়োজিত থাকি। তো এই ঘরটায়ও দেখুন, এই ঘরটায়ও শোকেস আছে, খুবই সুন্দর এবং গর্জিয়াস সেলফ সিস্টেম শোকেসগুলাই। আপনার ঘরকে মনের মতন করে সাজাতে হলে এস এস থাই অ্যালুমিনিয়ামের সাথে যোগাযোগ করুন। আর নাগিন কিলাম লাগিয়েছে, সকেট লাগিয়েছে, সবই ভাই উন্নত মানের প্রোডাক্টগুলো ব্যবহার করেছে ভাইজান। তার রুচিটা একটা পরি ভালো, তার রুচিসম্মত সে যতটুকু পেরেছে ইনশাল্লাহ চেষ্টা করেছে আমাদের দিয়ে কাজটা করার। তো আপনাদের ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের contact number zero one nine two five four two five six double four. আমরা সমগ্র বাংলাদেশব্যাপী কাজ করে থাকি। আর এই যে লোবার জেটটা আমরা কিছুদিন আগে লাগালাম, আপনাদেরকে দেখাইছিলাম, এবং এই যে হ্যান্ডেলসগুলোও খুবই সুন্দর। আর লো বাজেট পাঁচতলা, আর এটা একেবারে নিচতলা পর্যন্ত, পাঁচতলাতে নিচতলা সিঁড়ি। খুবই সুন্দরভাবে আমরা স্টিলটেক কোম্পানির মাল ব্যবহার করেছি, বেস্ট অ্যান্ড ফিনিশিং দিয়ে তৈরি করেছি ইনশাল্লাহ। S S Thai aluminium, Navaran বাজার, শার্শা থানা, যশোর জেলা। আমরা সমগ্র বাংলাদেশ ব্যাপী কাজ করে থাকি। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা নিত্য নতুন কাজ করি এবং কোয়ালিটি সম্পন্ন বাংলাদেশের বেস্ট অ্যান্ড ফিনিশিং কাজগুলো আমরা করার চেষ্টা করি। তো আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম খুবই দক্ষতার সাথে কাজগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করি। ভাইজানের এই ছাদের রেলিংটাও হবে, ওপরের এই দুইটা ডাউন ছাদের দুটা হবে রেলিং, আর খুবই সুন্দরভাবে গর্জিয়াসভাবে আমরা ফুটিয়ে তোলার জন্য প্রস্তুত। S S THAI aluminium, Navaran বাজার, শার্শা থানা, যশোর জেলা। আপনাদের ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের contact number zero one nine two five four two five six double four. আমরা সমগ্র বাংলাদেশব্যাপী কাজ করে থাকি আল্লাহর রহমতে আপনাদের দোয়াই ইনশাল্লাহ। খুবই উন্নত এবং ক্লিয়ার কাজ করা, পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের কাজ। তো আপনারা এটা নাভারণ বাজারে অবস্থিত দক্ষিণ বুরুজ বাগান, আমাদের এটা দক্ষিণ বুরুজ বাগানে অবস্থিত সর্বোচ্চ বেস্ট একটা বিল্ডিং এবং অনেক সুন্দরভাবে এটা তৈরি করা হয়েছে। আমরা কাজ করার চেষ্টা করেছি। এস এস থাই অ্যালুমিনিয়াম ভাইজানের রুচিটা দেখুন, খুবই উন্নত মানের রুচি ভাইজানের। যতটুকু পেরেছে এবার ছাদের রেলিংটা করলে, এই যে ডাউন ছাদের ওপরে দুইটা দিলে আরও সুন্দর লাগবে, গর্জিয়াস লাগবে। এটা হলো আমাদের নাভারণ দক্ষিণ বাগানে অবস্থিত আমাদের হাসান জহির কাকার বাসা, হাসান সাহেব তেনার বাসার কাছেই সামনেই একেবারে অবস্থান করছে। তা কাজটা আমরা সেভাবে করলাম। আপনারা আমাদের পাশে ছিলেন, থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ।